বেলাল আমার নবীর বড় আশেক। আফ্রিকার জঙ্গলের ওই বেলাল গোসলের টাইমও টুপিটা মাথায় চেপে ধরে গোসল দেয়, মাথার থেকে ফালায় না, নবীজির সুন্নাত। কেমন আশেক, কেমন আশেক। সেই বেলাল নবী যুদ্ধের ময়দানে যাচ্ছে, নবী বলেন, বেলাল তুমি সময় মতো আজান দাও, নামাজ পড়ো, যাওয়া লাগবে না, লাগবে না। বেলাল আজান দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ। হঠাৎ করে কে যেন আওয়াজ দিল, যুদ্ধের ময়দানে নবী নাই। বেলাল আজান দিয়ে বাদ দিয়ে দৌড়ায় ওহুদের ময়দানে যায়। বেলাল দৌড়াচ্ছে, নবী নাই, নবী নাই। হাইয়া আলাস সালার পরে আওয়াজ নাই, টুপিরও খবর নাই। এরে বেলাল, তোমার টুপি কই? যেই টুপি গোসলের টাইমেও ফালাও না। বলে, সব কিছু আমার নবীর মহব্বতের জন্য, আমার নবী নাই, আমি কার জন্য এগুলো করব? নবীর মহব্বতে দৌড়ায় বেলাল, আমার নবী না থাকলে আমি বেঁচে থেকে কি লাভ? নবীরা আসে খেজুরের বাগানে পানি দেয়, হঠাৎ কানে আওয়াজ, নবী নাই। বালতি ফালাইয়া পানি বন্ধ করে আসমানে হাত তুলে কয়, আল্লাহ, এই দুইটা চক্ষু রিজার্ভ করে রেখেছিলাম আমার নবীর চেহারা দর্শনের জন্য, নবী যদি না থাকে আমার চক্ষু লাগবে না, অন্ধ বানায় দাও। কেমন নবীরা আসে, তোমার মাথায় ডুবি দিলে মাথায় কষ্ট, মাথা গরম হয়ে যায়, অথচ এই শীতের মধ্যে ফজরের নামাজে ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া নামাজ পড়তে কতই যে কষ্ট, বলার কোনো ভাষা নাই। খোদার কসম, এরপর নামাজ বাদ দেই না। টুপি মাথায় দিয়া কত গালি শুনছি, এরপর টুপি ফালাই না। কওমি মাদ্রাসায় পড়লে কত চাপ আর গালি, এরপর মাদ্রাসা বন্ধ করি নাই, লম্বা জামা ছাড়লাম না, কত কষ্ট করে নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, জীবনে কষ্ট করতেছি, ঘরের চুলে আগুন নাই, এরপরেও আমি হাফিজুর রহমানের মা বাবা কত কষ্ট করে লেখাপড়া শিখাইলেন, এই ওয়াজের জগতেও নাই মা। ঢাকার শহরে যখন আসছিলাম, একদিন ফজরের নামাজ পড়ে বের হয়ে গেলাম বাসা থেকে ঢাকার শহরে। নাস্তা খাওয়ার জন্য একটা হোটেলে ঢুকলাম, ঘরের পাশে, বাসার পাশে। হঠাৎ যখন পরাটার অর্ডার দিলাম, পরাটা যখন এনে সামনে দিল, পকেটে হাত দিয়ে দেখি একটা টাকাও আমার পকেটে নেই, ঘরেও নেই, ঘরেও নেই। আল্লাহর কসম করে বলি, আমি তখন কি করব? বললাম, ভাইজান, ভাইজান, আমি এখন পরাটা খাবো না, পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, আল্লাহর রাস্তে মাফ করে দে। উদ্দেশ্য আমার পকেটে তো টাকা নেই। আমার চোখের পানি তখন পড়ে গেল, পড়ে গেল।
অথচ আল্লাহর কি শুকর, এই টুপি এই দাড়ি হাফিজুর রহমানের ব্যক্তি না, এলেম না, আমল না, মদিনার নবীর আকর্ষণ, মা বাবার দোয়ায় আজকে আল্লাহ হাফিজুর রহমানের মতো ওলামায়ে কেরাম যারা আছেন, কোরআনওয়ালারা, এত টাকা এত সম্মান আল্লাহ দান করেছেন। আমার একার খানা আরো 30, 40, 50 হাজার লোকে খায়। 200-250 ছাত্র মাদ্রাসায় লেখাপড়া করে, 3টা বিল্ডিং ভাড়া নিয়ে চালাচ্ছে, 3 বেলা খানা, রুটিন করা খানা। আল্লাহর রহমত একটু সামান্য কষ্ট হলেও আল্লাহ চালায় নিতেছে। 18 থেকে 20-21 জন স্টাফ, শিক্ষক, আলহামদুলিল্লাহ কোনদিন মাস শেষ হতে না হতে বেতন বাকি নেই, আলহামদুলিল্লাহ। এরে নবীর উম্মতের দল, এগুলো আমার ব্যক্তিগত ক্রেডিট না, একমাত্র আমার আল্লাহর দয়া, রসুলের সুন্নতের আকর্ষণ। এর পর্দার আড়ালের মা কত কষ্ট করে বয়ান শোনার জন্য কত দিক বিদিক থেকে আপনারা পায়ে হেঁটে গাড়ি ভাড়া করে আসছেন। আপনাদেরও কি একটু মনটা চায় না আপনার সন্তান একজন আলেম হয়ে যাবে, হয়ে যাবে? আপনি একজন আলেমের মা হয়ে কবরে যাবে, আপনার জানাজাটা আপনার সন্তান ইমাম হয়ে পড়াবে, পড়াবে। যদি আম্মা জান অন্তরে চায় তওবা করে নেন, আর জীবন অন্যায় করবেন না, করবেন না। গাছ ভালো হলে ফল ভালো চাইলে গাছ ভালো হতে হবে, সন্তান ভালো চাইলে মা বাবাকে ভালো হতে হবে। এরে যুবক, আল্লাহর গোলাম, আমার মতো হতে তোমাকে বলি না। দেখো তোমার ডানে বামে কত যুবক স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না বলো, পারো না বলো? তোমার মতোই যুবক RAB, army, police, BDR, doctor, professor, engineer, OC, DC, SP, IG এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না, বলো তুমি পারো না কেন, পারো না কেন? তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না, বলো তুমি পারো না কেন, পারো না কেন? তোমার মতো যুবক ড্রাইভারি করে, আজান হলে নামাজে দাঁড়ায় যায়, বলো তুমি পারো না কেন, পারো না কেন? তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না, শ্রমিকের কাজ করে নামাজ ছাড়ে না, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ফাইনাল জবাব, তোমার কপালে হেদায়েত নেই, কপাল পড়ে গেছে। কয়দিন আর এই বাহাদুরি করবি আর মাস্তানি করবি? চোখ দুইটা খুইটা একটু তাকায় দেখ, পত্রিকার মধ্যে প্রত্যেকটা দিন যুবকের লাশের খবর, যুবকের লাশ, যুবকের লাশ, বাসের নিচে যুবকের লাশ, পানির মধ্যে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন আর বাহাদুরি করবারে যুবক ভাই? কেউ যদি দিল খুলে বলতা, হুজুর পাও দুইটা আগায় দিলাম, যদি আমার পাও দুইটা বোঝান আমি বুঝবো, নামাজ ছাড়বো না। আল্লাহর কসম, আমার রুমালটা দিয়ে তোর পাও মশায় দিয়ে বলতাম তুই নামাজ পড়, আমার জীবন সার্থক। এরে যুবক, আল্লাহর গোলাম, তওবা করে নাও।
আল্লাহ কিন্তু এখনো দরজা বন্ধ করে না, প্রতিদিন প্রথম আসমানে এসে ডাকেন, দরজা খোলা, খোলা, তওবা কর। আজকে তোর মতো যদি আমি চুলগুলো তেরা বাঁকা কইরা রাইখা শার্ট প্যান্ট টাই লাগায় চলতাম, আমাকে কোনো বান্দা বাধা দেওয়ার কোনো শক্তি ছিল না, ছিল না। আমি যদি তোর মতো পার্কে পার্কে ঘুরতাম, মাস্তানি করতাম, কেউ বাধা দিত না। কিন্তু না, কেন এত কষ্ট করে জীবন চালাই? একমাত্র কারণ গুনাহগারের জন্য জাহান্নাম কবরে রেডি, সহ্য করতে পারবো না। সূর্যের আলো সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবো রে ভাই? অনুরোধ করে বলি, তওবা করে নাও, দুনিয়াটা কিছুই না। অন্তরকে জিজ্ঞাসা করো আল্লাহর কোরআন সত্য কিনা। যদি বলো হ্যাঁ সত্য, তো কোরআনের মধ্যে জান্নাতেরও বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে, বয়ান আছে। এই বয়ানও সত্য। কার জন্য জাহান্নাম? আল্লাহ বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলওয়ালার জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম। অতএব তুমি যদি গুনাহ করিয়া থাকো, তোমার জন্য জাহান্নাম। তুমি কে? তোমার থেকে বড় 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 বুজুর্গ, তাদের থেকে বড় যারা সাহাবায়ে কেরাম, জান্নাতের টিকিট হাতে পেয়েও দশজন সাহাবা মৃত্যু পর্যন্ত কান্না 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 করে জীবন কাটায় দিলেন। একটাই তাদের কারণ, কবরে একা কেমনে থাকবো? ওই কবরে গুনাহগারের জন্য দুপার্শ্বের মাটির চাপ, একটা নয় দুটো নয়, 70 থেকে 99টা সাপ। রহমাতুল্লিল আলামিন বলেন, জাহান্নামের দরজা খুলে যাও। ও বান্দা, তওবা করে নাও, আল্লাহর কাছে মাথাটা নত করে বলো, আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মাও জানে না, আমার ভাইও জানে না, তুমি জানো আমি কত বড় খারাপ খারাপ। আমি নিজে তাকায় দেখলাম গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, পাও না পাক। এত অন্যায় যদি আমার ভাই করতো আমি তাড়ায় দিতাম, ছেলে করলে তাড়ায় দিতাম, কিন্তু আল্লাহর সাথে এত অন্যায় করার পরে আল্লাহ একবারও পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, বরং আল্লাহ বারবার ডাকে, তওবা কর, জীবনের সব গুনাহ মাফ করে দিব।